আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে দেখো, চমৎকার ধবধবে সাদা একটি স্মার্টফোন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই সাদা স্মার্টফোনটি মূলত Realme Narzo N sixty, Realme Narzo N sixty নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে রিভিউ কন্টেন্ট সাজিয়েছি realme Narzo N sixty. আসলে এর কনফিগারেশন নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। দুই দুইটি ক্যামেরার সেটআপমেন্ট দেখতে পাচ্ছ, দুই দুইটি ক্যামেরার সেটআপমেন্ট, একটি ফ্ল্যাশ রয়েছে এবং এর ফুল কনফিগারেশন আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Realme Narzo N sixty, Realme Narzo N সিক্সটিতে রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এর পাশাপাশি কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো আলোচনা করার সাপেক্ষে আপনারা জানতে পারবেন। থার্টি টু মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা রয়েছে ভিউয়ার্স, এই যে এখানে লোগো করা আছে, ছোট করে দেখতে পাচ্ছ তোমরা যে থার্টি টু মেগাপিক্সেলের কিন্তু এআই ক্যামেরা কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তাছাড়া দুই দুইটি ক্যামেরার সেট আপমেন্টের কারণে এই স্মার্টফোনটিকে কিন্তু আইফোনের মতো দেখাচ্ছে, আইফোনের মতো কিন্তু আজকের স্মার্টফোনটি দেখতে পাচ্ছ, ধবধবে সাদা এবং নতুনের মতো কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশন। যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করবে। Mobile and cover releted এই চ্যানেলে কিন্তু আসলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু স্মার্টফোনের রিভিউ করা হয়, প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। আপনাদের পরিষেবার চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের কাঙ্ক্ষিত স্মার্টফোন পাইয়ে দেওয়ার চ্যানেল, আপনাদের স্মার্টফোনের চাহিদাগুলো মিটিয়ে দেওয়ার channel mobile and cover related one successful channel. এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে গ্রহণ করবে, ভালোবেসে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন এবার ফ্রন্ট সাইডে আমরা দেখব, সামনের সাইডে আমরা দেখব। তো সামনের সাইডে কি কন্ডিশন আছে ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। হ্যাঁ, ডিসপ্লে ম্যানুয়ালটা বের করো, তাহলে আমরা দেখতে পারবো যে ডিসপ্লে আসলে সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো দেখো ডিসপ্লের কোয়ালিটি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দাও, তাহলে সবাই বুঝতে পারবে হ্যাঁ আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো ভিউয়ার্স কতটা গুরুত্বপূর্ণ, কতগুলো অ্যাপস ইনস্টল করা আছে এখানে দেখো, কত অ্যাপস দেখছো, শত শত অ্যাপস কিন্তু ইনস্টল করা আছে। তারপরেও সেটটা কোনো প্রকার ভারী ভাব, ল্যাকিং সিস্টেম বা আটকে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, হ্যাং করতেছে, হ্যাঁ ল্যাক করতেছে, গেম পারফরমেন্স করতে গেলে ল্যাক করতেছে, এরকম কিন্তু কোনো কিছুই পাবেন না। আজকের স্মার্টফোনটি কিন্তু আসলে গুরুত্বপূর্ণ ভিডিও টপিকস হতে চলেছে। কারণ কি জানেন, এই ধরনের স্মার্টফোন কিন্তু Narzo realme N sixty কিন্তু বাজারে কিনতে যাবেন বিশ হাজার টাকা আপ কিন্তু দাম, বিশ হাজার টাকার উপরে কিন্তু দাম। তো এই ধরনের স্মার্টফোন যদি অল্প টাকায় আপনারা পেয়ে যান তাহলে কিন্তু ব্যাপারটা ভালোই হয়। অল্প টাকা বলতে কত টাকা, আজকে এই ব্যাপার নিয়েও আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন, এখনও শেষ হয় না। যারা ফ্রি ফায়ার পাবজি গেমগুলো খেলে তারা কিন্তু আজকের সেটটা কিন্তু কাজে লাগাতে পারবে। আজকের সেটটা কিন্তু কাজে লাগানোর মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন রকমের <clears throat> তথ্য কিন্তু কালেক্ট করতে পারবেন এখান থেকে। তো এখানে চলুন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, thirty two মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, পাশাপাশি কিন্তু type C charging port, single stereo একটা speaker, three point five M M একটা হেডফোন জ্যাক, ওভারঅল সব কিছুই আছে। আর সামনের ডিসপ্লে সেকশনে দেখুন, এটা কিন্তু একটা পাঁচ নোজ ডিসপ্লে ক্যামেরার সেট আপ মেন কিন্তু, ঠিক আছে। আর এখানে কিন্তু যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটার ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কারণে কিন্তু এই স্মার্টফোনগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে স্মার্ট লক করে রাখতে পারবেন, প্যাটার্ন আপ করতে পারবেন, বিভিন্ন রকমের লক ব্যবহার করতে পারবেন। এতে কি করবে, আপনাদের সেটগুলোতে সিকিউরিটি প্রদান করতে পারবেন, কেউ কিন্তু আপনাদের সেটে কিন্তু প্রবেশ করতে পারবে না। এরকম কিন্তু স্মার্ট স্মার্ট সব কিন্তু গ্যালারি লক, ফেস লক সব কিছুই কিন্তু আছে। ওভারঅল সব কিছুই ভালো আছে। তো দেখেন এখানে কিন্তু লুডুর মতো একটা ভারী অ্যাপসও কিন্তু এখানে ইনস্টল করা আছে, ফ্রি ফায়ার, তারপরে পাবজি, এই সমস্ত গেমসগুলো কিন্তু ইনস্টল করা আছে। তার মানে বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ এবং কতটা ফাস্টলি হবে আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত স্মার্টফোন। যাদের যাদের লাগবে যোগাযোগ করুন। এখন কথা হচ্ছে এ ধরনের স্মার্টফোনগুলো কত টাকায় কিনবেন আমার কাছে। এখন কথা হচ্ছে ভিডিওতে আমি অনেক ভিডিওতে দামের কথাগুলো বলি, আবার অনেক ভিডিওতে দামের কথাগুলো বলি না। কারণ হলো কাস্টমাররা বিভিন্ন রকমের কমেন্ট করে, মতামত জানতে চায়। এর জন্য সরাসরি আমার দোকানে এসে যোগাযোগ করাই ভালো। আর যোগাযোগের জন্য তো নাম্বার দেওয়াই আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা যোগাযোগ করতে পারো। আর কথা হচ্ছে এই ফোনটি কিন্তু নতুন বাজারে দাম বিশ হাজার টাকার উপরে, অর্থাৎ বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকার মতো দাম realme Narzo N sixty. তো যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করো। দামের ব্যাপারটা আজকে ভিডিওতে না বলি, সরাসরি কন্ট্যাক্ট করতে পারো বা দোকানে আসতে পারো। দোকানের লোকেশন হলো বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, নওগাঁ সদর, নওগাঁ, হ্যাঁ, পশ্চিম নওগাঁ হাই স্কুলের সামনে, কাঁচা বাজার সংলগ্ন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন স্মার্টফোনের রিভিউ ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীতে আবারও নতুন ভিডিও টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।